আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো একদমই ইউনিক পাকা কলার পিঠা, তাও আবার এক কাপ আটা দিয়ে এবং একটি ডিম দিয়ে এরকম পিঠা তৈরি করেছি, আর খেতে কিন্তু দারুণ মজা। আমি 10 থেকে 12 দিন মতো অসুস্থ থাকার কারণে কোনো ভিডিও আপনাদের মাঝে আপলোড করতে পারি নাই। তো আজকে আমি চলে এলাম ইউনিক একটি রেসিপি নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এদিকে আমি দুইটা পাকা কলা নিয়েছি। পাকা কলার খোসাগুলো আমি ভালোভাবে ছড়িয়ে নেব এবং একটি ছুরির সাহায্যে আমি ছোট ছোট করে কেটে নিব। আপনারা ব্লেন্ডারের সাহায্যে এই পাকা কলাটা পেস্ট করে নিতে পারেন। তো আমি একটি বোলের মধ্যে তুলে আমি কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আর এই পিঠাতে যে কোনোভাবে ম্যাশ করে নিলেই কিন্তু হবে। তো আমি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিব। আর এই পিঠা যদি আপনারা তৈরি করেন খেতে কিন্তু দারুণ মজা, আর ছোট থেকে বড়রা কিন্তু খুবই পছন্দ করবে। তো এভাবে ম্যাশ করে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করে দিব একটি ডিম। ডিমটা আমি আগের থেকে ভেঙে ফেটিয়ে রেখেছিলাম, এটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এবং অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। আর পিঠাতে একটু লবণ হলে খেতে ভালো লাগে। আর এখানে আমি অ্যাড করে দিব 1 কাপ আটা নিয়েছি, আপনার এখানে ময়দা অ্যাড করে নিলেও কিন্তু হবে। এইবার আমি হাতটা দিয়ে ভালো করে মধ্যে নেব আর একটি ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু বেশি সফটও হবে না, আবার বেশি শক্তও হবে না। আমি দেখিয়ে দিচ্ছি যে এরকম হবে। তো ডোটা এই পর্যায়ে কিন্তু এমন হয়েছে। আমি আবার ভালো করে মধ্যে নিয়ে এটা রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। আর 10 মিনিটের মধ্যে কিন্তু ভালোভাবে এই ডোটা সেট হয়ে যাবে। তো এটা আমি রেস্টে রেখে দিব। আর এদিকে একটি আমি প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে আমি হাফ কাপ নারকেল কোড়া অ্যাড করে নিব এবং অ্যাড করে দিব হাফ কাপ গুড়। আমি এখানে আখের গুড় অ্যাড করেছি। আর অ্যাড করে দেব একটি এলাচ, সবুজ এলাচ অ্যাড করে নিয়েছি। এলাচের মুখটা আমি ফাটিয়েও নিয়েছি। আপনারা এখানে চিনি বা খেজুরের গুড় অ্যাড করে নিলেও কিন্তু হবে। আখের গুড় এবং নারকেলটা আমি এভাবে নেড়ে চেড়ে একটি পুর তৈরি করে নেব। আর এই যে এলাচটা দিয়ে রেখেছিলাম, ওই এলাচটা আমি তুলে নেব, কারণ দাঁতের নিচে পড়লে কিন্তু ভালো লাগবে না খেতে। এর কারণে আমি তুলে নিচ্ছি এলাচটা। আর এই পর্যায়ে কিন্তু নাড়তে নাড়তে এরকম হয়েছে এই পুরটা। তো এর থেকে আমি আর বেশি ঝরঝরা করব না, চুলা থেকে নামিয়ে নেব। আর এদিকে যে ডোটা তৈরি করেছিলাম ওর উপর থেকে ঢাকনাটা উঠিয়ে আমি আবার একটু ডোটা ভালো করে মধ্যে নিচ্ছি। তো ডোটা মধ্যে নেওয়ার পরে আমি এখানে হাতে একটু রান্না রেগুলার তেল নিয়ে এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে আমি পিঠার ছেপ দিয়ে দিব। আপনারা এখানে যে কোনো ধরনের পিঠার ছেপ দিয়ে দিলেও কিন্তু হবে। আমি আমার পছন্দ মতো এরকম পিঠার ছেপটা দিয়ে দিচ্ছি। আর যে পুরটা রেডি করেছিলাম পুরটা দিয়ে আমি মুখটা এভাবে ছিল করে নিচ্ছি। তো দেখলেন তো কত সহজে এইরকম পিঠা তৈরি করা যায়, খেতে কিন্তু দারুণ মজা। আপনারাও কিন্তু খুব সহজে এই পিঠাটা তৈরি করে ফেলতে পারবেন। তো আমি এইভাবে সব পিঠাগুলো তৈরি করে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলা।
তো এইভাবে সব পিঠাগুলো আমি তৈরি করে নিয়ে এসেছি। এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে আগের থেকে রান্না রেগুলার তেল আমি অ্যাড করে নিয়েছি এবং চুলার জালটাও কিন্তু আমি অন করে দিয়েছি। একদমই লোতে রেখে এই পিঠাগুলো আমি দিয়ে দিব এই তেলের মধ্যে এক এক করে। মাত্র ৫ মিনিটে কিন্তু এইরকম পিঠা তৈরি করা যায় আর খেতে কিন্তু দারুণ মজা। পাকা কলা দিয়ে এরকম পিঠা যদি তৈরি করেন তাও খেতে কিন্তু এতটাই মজাদার হয়। আমি যখন এই পিঠা তৈরি করেছি আমি বানিয়ে নিজে অবাক হয়েছি যে এতটাই সুন্দর আর এতটাই স্বাদের হয়। তো উল্টিয়ে পাল্টিয়ে আমি একটি স্ট্রেনারের সাহায্যে আমি তুলে নিচ্ছি তেল থেকে, আর দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো এইভাবে সব পিঠাগুলো আমি তেল থেকে উঠিয়ে নেব। তো একটি আমি টিস্যুর উপরে তুলে নিচ্ছি যাতে এক্সট্রা তেল থাকে সেটা টেনে নেয়। তো এইভাবে সব পিঠাগুলো আমি তৈরি করে নিয়ে এসে আপনাদের দেখাচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ কতটা লোভনীয় হয়েছে আর কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একটি পিঠা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরে কতটা সফট আর উপরে এতটাই ক্রিস্পি হয়েছে, মুখে দিলেই কিন্তু মুড়মুড় করবে উপরটা আর ভিতরটা খুবই কিন্তু সফট হবে। আর এই পিঠা খেতে কিন্তু দারুণ মজা। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবার জন্য দোয়া রইল। তো ফি আমানিল্লাহ।